আগামী 18ই আগস্ট বহু প্রতীক্ষিত Mohun Bagan East Bengal ম্যাচ, আর তার জন্য অনলাইনে টিকিট বিক্রি ডুরান্ড কমিটি শুরু করছে 10ই আগস্ট, অর্থাৎ শনিবার থেকে। শনিবার এবং রবিবার উইকেন্ডে এবং ছুটির দিনে প্রচুর মানুষ নেটে টিকিট বুক করবেন বলে আশা করা হচ্ছে। এছাড়া ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের হস্তক্ষেপে দুটি ক্লাবকে 5,000 এবং 5,000 করে টিকিট দেওয়া হচ্ছে। মোট টিকিট 62,000। ডুরান্ডের এই ম্যাচের জন্য ধার্য করেছে সল্টলেক পুলিশ কমিশনারেট। 43,000 বিক্রয়যোগ্য টিকিট আছে, অনলাইনে এই টিকিট ছাড়া হবে এবং 11, 12 এবং 13ই আগস্ট সেই টিকিট বন্টন করা হবে ইন্টারনেটের বুকিংয়ের কপি দেখিয়ে Mohun Bagan এবং East Bengal মাঠ থেকে। তাই সব মিলিয়ে পুরোপুরি ডার্বির আবহে চলে গেল ময়দান।